বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে সকল কৃষি ভাইদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। ল্যামডাফস তেত্রিশ ইসি, ল্যামডা সাইহ্যালোথ্রিন থ্রি তিন দশমিক জিরো পার্সেন্ট প্লাস প্রোফেনোফস তিরিশ পার্সেন্ট একটি নতুন প্রজন্মের শক্তিশালী কীটনাশক, একশো মিলি। রেজিস্ট্রেশন নং এপি ষাট বিশ, রেজিস্ট্রেশন হোল্ডার, আমদানিকারক ও বাজারজাতকারী McDonald Bangladesh private limited. ল্যামডাফস তেত্রিশ ইসি, ল্যামডা সাইহ্যালোথ্রিন three percent plus profenofos তিরিশ পার্সেন্ট। ল্যামডাফস তেত্রিশ ইসি স্পর্শক পাকস্থলী ক্রিয়া গুণসম্পন্ন ও ট্রান্সলেমিনার মুভমেন্ট ক্ষমতা সম্পন্ন একটি কীটনাশক, যা বিভিন্ন ফসলের ক্ষতিকারক পোকামাকড় দমনে অত্যন্ত কার্যকরী। এর প্রতি লিটারে তিরিশ গ্রাম ল্যামডা সাইহ্যালোথ্রিন ও তিনশো গ্রাম প্রোফেনোফস সক্রিয় উপাদান হিসাবে বিদ্যমান। ইহা দ্রুত নকডাউন ক্রিয়া সম্পন্ন এবং দীর্ঘদিন পর্যন্ত ক্রিয়াশীল কীটনাশক, যা পোকাকে দূরে সরিয়ে দেওয়ার ক্ষমতা রিপিলেন্ট রাখে। ব্যবহারের পূর্বে নির্দেশাবলী ভালোভাবে পড়ে নিন। প্রয়োগক্ষেত্র ও মাত্রা: ফসল, পোকামাকড় অনুমোদিত মাত্রা এক লিটার পানিতে এক মিলি। আম হপার পোকা। আমদানি লাইসেন্স নম্বর ষোলোশো উনিশ। সর্বোচ্চ খুচরা মূল্য দুইশো দশ টাকা। প্রস্তুতকারক প্রস্তুতকারক Asiatic Agricultural Industries P T E Limited, Singapore. কীটনাশক ইনসেকটিসাইড সাবধানতা: ল্যামডাফস তেত্রিশ ইসি এর স্বাদ, গন্ধ নেওয়া বা শরীরে লাগানো নিষেধ। ইহা ব্যবহারের সময় ধূমপান ও পানাহার করা নিষেধ। খালি গায়ে এবং বাতাসের বিপরীতে বালাইনাশক ছিটাবেন না। ব্যবহৃত খালি বোতল ভেঙে নষ্ট করে মাটির অন্তত দশ ইঞ্চি গভীরে পুঁতে ফেলুন। ইহা প্রয়োগের চোদ্দ থেকে একুশ দিনের মধ্যে জমিতে গবাদি পশু প্রবেশ করতে দিবেন না এবং ফসল বিক্রয় খাওয়ার জন্য তুলবেন না। বিষক্রিয়ার লক্ষণ: মাথা ধরা, মাথা ঘোরা, দুর্বলতা, ঘাম হওয়া, বমি বমি ভাব, বমি হওয়া, বুকে চাপ অনুভব করা ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: শরীরে লাগলে অতি সত্বর পরিধেয় বস্ত্রাদি বদলে ফেলুন এবং প্রচুর প্রচুর সাবান পানি দিয়ে ধুয়ে ফেলুন। চোখে লাগলে অন্তত দশ থেকে পনেরো মিনিট পরিষ্কার পানি পানির ঝাপটা দিন। ভুলবশত কেউ এই কীটনাশক খেয়ে ফেললে সচেতন অবস্থায় সাথে সাথে রুগীকে বমি করান। অচেতন রুগীকে বমি করানোর চেষ্টা করবেন না। অতি সত্বর ডাক্তারের শরণাপন্ন হন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করতে হবে। সংরক্ষণ ও গুদামজাতকরণ: ল্যাম্বডাফস তেত্রিশ ইসি এর বোতল মানুষ ও পশু খাদ্য হতে দূরে শুষ্ক ছায়াযুক্ত নিরাপদ স্থানে রাখুন। ল্যাম্বডাফস তেত্রিশ ইসি কীটনাশকটি অত্যন্ত ভালো কার্যকারী একটি কীটনাশক, নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সব আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। সবাইকে শুভেচ্ছা, আবারও খোদা হাফেজ।